Hello friends, welcome to my channel. প্রায় প্রতিটি ম্যাচেই রান করছে সুনীল নারিন। চলতি আইপিএলে ব্যাট হাতে ফর্মে রয়েছেন তিনি। কলকাতা নাইট রাইডার্সের এই ব্যাটার এগারোটি ম্যাচে চারশো একষট্টি রান করেছেন। কীভাবে এতটা ধারাবাহিক তিনি? লখনৌ সুপার জায়ান্টকে হারিয়ে নিজেই তার জবাব দিলেন নারিন। লখনৌর বিরুদ্ধে উনচল্লিশ বলে একাশি রানের ইনিংস খেলেছেন নারিন। তার ব্যাটে ভর করে দুশো পঁয়ত্রিশ রান করেছে KKR. আটানব্বই রানে লখনৌকে হারিয়েছে তারা। ম্যাচের সেরা হয়েছে নারিন। সেরা পুরস্কার নিতে গিয়ে নিজের ধারাবাহিকতার মন্ত্র জানিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের এই ক্রিকেটার। নারিন জানিয়েছেন, এবার তার মানসিকতার বদল হয়েছে। তিনি বলেন, সবথেকে গুরুত্বপূর্ণ হলো ভালো শুরু করা। এবার আমি মানসিকতা ইতিবাচক রেখেছি। সাপোর্ট স্টাফরাও খুব সাহায্য করেছে। আমার শক্তি অনুযায়ী শট খেলছি, বল দেখে মারছি, সেটা কাজে লেগেছে। দায়িত্ব বদল হয়েছে নারিনের। শুধু বল বড় শট খেলা নয়, লম্বা ইনিংস খেলারও চেষ্টা করছেন তিনি। KKR ক্রিকেটার বলেন, আগে আমি প্রথম থেকেই বড় শট খেলতাম, আউট হওয়ার ভয় পেতাম না। কিন্তু এবার আমাকে বলা হয়েছে যত বেশি সময় সম্ভব ক্রিজে থাকতে। তাই দ্রুত ইনিংস খেলার পাশাপাশি উইকেটও ধরে রাখছি। নতুন দায়িত্ব ভালো লাগছে। শুধু ব্যাট হাতে নয়, বল হাতেও নিজের কাজটা করছেন তিনি। তার ও বরুণ চক্রবর্তীর জুটি KKR এর বড় ভরসা। বরুণের সঙ্গে বল করতে তার ভালো লাগে বলে জানিয়েছেন নারিন। তিনি বলেন, বরুণ উইকেট নিচ্ছে, ও আমার কাজটা সহজ করে দিয়েছে। আমি চেষ্টা করছি যতটা সম্ভব কম রান দিতে। বরুণ খুব পরিশ্রম করে, ওকে দেখে ভালো লেগেছে। আশা করছি আগামী ম্যাচগুলোতে আমাদের জুটি সফল হবে। এগারো ম্যাচে আটটি জিতেছে ষোলো আটটি জিতে ষোলো পয়েন্ট KKR এর। পয়েন্ট তালিকায় এক নম্বর রয়েছে তারা। বাকি তিনটি ম্যাচের একটি জিততে পারলেই প্লে অফে নিশ্চিত হয়ে যাবে কলকাতা। সেই লক্ষ্যেই পরের ম্যাচে খেলতে নামছে নারিনরা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার man of the series Narine হতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাবে। চ্যানেলটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ।